Dolphin Bibaha Bandhan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আপনাদের কাছে তিনজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। এক নম্বর পাত্র নাম প্রকাশে অনিচ্ছুক, পিতা অবসরপ্রাপ্ত, মাতা গৃহবধূ, বয়স বত্রিশ প্লাস, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন পঞ্চান্ন কেজি, শিক্ষা একাদশ শ্রেণী, রক্তের শ্রেণী এ পজিটিভ, গায়ের রং ফর্সা, রাশি কর্কট রাশি, গণ দেবগণ, মাঙ্গলিক না, পেশা নিজস্ব ব্যবসা, ঠিকানা কলকাতা টালিগঞ্জ, বৈবাহিক অবস্থা মিউচুয়াল ডিভোর্স, কোনো সন্তান নেই। যেরকম পাত্রী চাই, ভদ্র পরিবারের ঘরোয়া পাত্রী চাই। Mobile number six two nine one one two zero four one one. দুই নম্বর পাত্র নাম Amit Mukherjee, care of late Kamala Prasad Mukherjee, মা বাবলি মুখার্জি গৃহবধূ, জন্ম তারিখ চার নয় উনিশশো উননব্বই, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, ধর্ম হিন্দু ব্রাহ্মণ, পেশা ব্যবসা, উচ্চতা পাঁচ ফুট নয় ইঞ্চি, ঠিকানা village Bhadreswar, post police station Murarai, district Birbhum, pin seven three one two one nine, West Bengal. Mobile number nine five six three zero seven eight one six seven. তিন নম্বর পাত্রী নাম প্রকাশে অনিচ্ছুক, বয়স চব্বিশ বছর, শিক্ষা দ্বাদশ শ্রেণী পাস, বৈবাহিক অবস্থা বিয়ে হয়েছিল কিন্তু এখন স্বামীর কাছে থাকে না, একটি এক বছর ছয় মাসের ছেলে আছে, বাবা রেলে চাকরি করতেন, এখন অবসরপ্রাপ্ত, ঠিকানা রানাঘাট নদিয়া। যেরকম পাত্র চাই, যে ব্যক্তি তার ছেলেকে মেনে নিতে ইচ্ছুক আছেন সেই ব্যক্তি যোগাযোগ করবেন। রানাঘাট থেকে কল্যাণী, কাঁচরাপাড়া এবং কৃষ্ণনগরের পাত্র যোগাযোগ করবেন। Mobile number eight nine one eight five eight nine two seven zero. এই পাত্রপাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। আর পাত্রপাত্রীর বিজ্ঞাপন দেওয়ার জন্য আপনার পার্সোনাল ডিটেলস, এক কপি ছবি এবং এক কপি ভোটার আইডি কার্ডের ছবি আমাদের WhatsApp number eight nine one eight five eight nine two seven জিরোতে পাঠিয়ে দিন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.